মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ব্যবহারের সময় আমরা ম্যাক্সিমাম কিবোর্ড শর্টকাট কমান্ডগুলো ইউজ করে থাকি। আর সেই জায়গাটাই অনেকে আছে কখন কোন শর্টকাট কমান্ড ইউজ করতে হবে তা না জানার কারণে ম্যানুয়ালি মাউসের মাধ্যমে কাজ করে। খেয়াল করলে দেখবেন কিবোর্ড শর্টকাট কমান্ড ব্যবহার করলে কাজের গতি বাড়ে এবং অল্প সময়ে দ্রুত কাজ করা সম্ভব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিবোর্ড কমান্ড শর্টকাট কি এর একটা লিস্ট তৈরি করা আছে। তো এই লিস্টটি আপনারা কোথায় পাবেন? এই লিস্টটি প্রত্যেকের মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন প্রোগ্রামের ভিতরেই আছে। এখন আমি আপনাদেরকে ছোট্ট একটি টিপস দেখিয়ে দেবো। এই টিপসের মাধ্যমে আপনারা আপনাদের কম্পিউটার থেকেই নিজে নিজেই এই শর্টকাট কমান্ডের লিস্ট বের করতে পারবেন এবং দেখে নিতে পারবেন কোন শর্টকাটের মাধ্যমে কি কমান্ড ইউজ করা হয়। তো বের করার জন্য আপনারা যদি ম্যানুয়ালি কাজ করেন তাহলে প্রথমে করতে হবে আপনারা এই যে ভিউ যে রিবন আছে, ভিউ রিবনে ক্লিক করতে হবে। ভিউ রিবনে ক্লিক করার পরে এখানে দেখবেন এই যে ম্যাক্রোস নামে একটি টুলস আছে, ম্যাক্রোস, ম্যাক্রোসে ক্লিক করতে হবে। ম্যাক্রোসে ক্লিক করার পরে এখান থেকে ভিউ ম্যাক্রোস, ভিউ ম্যাক্রোসে যদি আমি ক্লিক করি তারপরে এখানে একটি ডায়লগ বক্স চলে আসবে। এই যে এখানে একটি ডায়লগ বক্স আসবে। আর এই সেম কাজটি যদি আপনি কিবোর্ড শর্টকাট কমান্ডের মাধ্যমে করতে চান তাহলে জাস্ট কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে ফাংশন এইট বাটনে প্রেস করবেন। ফাংশন এইট আমি যদি প্রেস করি অল্ট বাটন এবং ফাংশন এইট, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেম ডায়লগ বক্সটি চলে আসছে।
এখান থেকে আপনারা কি করবেন, এই যে এখানে all active template and document একটি অপশন আছে, এই যে এখানে ড্রপ ডাউন মেনুতে যদি ক্লিক করেন এখানে দেখবেন হচ্ছে ওয়ার্ড কমান্ড, এই যে ওয়ার্ড কমান্ড ছোট্ট করে লেখা আছে ওয়ার্ড কমান্ড। তো এই জায়গায় আমরা ওয়ার্ড কমান্ড সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে এই যে ম্যাক্রোস নেম, এই জায়গায় আমরা লিখে দেব list, L I S T list. List লিখলে এখানে দেখবেন যে লিস্ট কমান্ড নামক একটি অপশন চলে আসছে। জাস্ট আমরা লিস্ট কমান্ড সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা রান অপশনে ক্লিক করে দেব। এই যে রান অপশন, রান অপশনে যদি ক্লিক করি এখানে ছোট্ট আরেকটি ডায়লগ বক্স চলে আসবে। এখান থেকে যা আছে তাই আমরা জাস্ট ওকে সিলেক্ট করব। ওকে ওকে সিলেক্ট করলেই এই যে দেখেন এখানে নতুন একটি পেজ তৈরি হয়ে গেছে। এই পেজের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে কমান্ড নেম এবং মডিফায়ার্স এবং কি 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 শর্টকাট ইউজ করলে কি হবে, এখানে সব কমান্ড নেম আকারে পুরো একটা লিস্ট দেওয়া হয়েছে। ওই লিস্টে আপনারা ফলো করে আসলে কমান্ড কি এর ব্যবহারগুলা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এইরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট কোনো টিউটোরিয়ালে। Till then take care.